ও রাসেল ভাইপার এনো কি আছে, তুমি কি শিওর জানো?
উস্তাদ এই যে দেন, এই যে এই যে
Oh, no, no, no. Oh, no, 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 no.
ও সব
ছাতাটা খালি ডরা।
Oh, no, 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 no.
কোন পানি ব্যায়াম কই
লবণ কম হয়েছে, একটু লবণ বাড়ায় দাও।
হয় ব্যাক করলা।
আচ্ছা নাই
হ্যাঁ
এই জায়গা কি বারো এই বারমা সাপ নাই না কি সাপ জানি না।
আরে না, এই যে রাসেল ভাইপার
ও রাসেল ভাইপার এনো কি আছে, তুমি কি শিওর জানো?
ওই সামনে কইলো একজনে, সামনে গেলে পাওয়া যাবে ওটারে, উনি আছে অন।
ও ওইটা ওই নয় আছে, তাহলে যাও ওটা দৌড়ে লই গিয়া, দৌড়ে লই গেলে যাও।
হ্যাঁ যান উস্তাদ, আমারে একজনে কইছে, কই এই জায়গায় সাপটা আছে।
হ্যাঁ এই জায়গায় সাপ আছে?
হ্যাঁ স্যার, হ্যাঁ উস্তাদ এই জায়গায় আছে, আপনি খারান, আমি গাতাটা একটু দেখি কই আছে।
হ্যাঁ আচ্ছা
আচ্ছা উস্তাদ, তাহলে আমি গাতাটা বিছাইলাম।
হ্যাঁ ও আচ্ছা ঠিক আছে, এ নই সাপ আছে না?
হ্যাঁ এনেই তো কইছে, কই এনেই বলে হ্যাঁ দেখা যায়, এনেই বলে থায় রাসেল ভাইপার।
আচ্ছা রাসেল ভাইপার, তাহলে গা আচ্ছা ঠিক আছে, গাতাটা বিরসা দেহ, ওরা আজকে ধরবা আমি।
হ্যাঁ হ্যাঁ বলে এই জায়গায় থাকে। আচ্ছা গাতাটা আমি গাতাটা আগে বিছাই দেখে লই।
আচ্ছা না আছে তো সাপ নাকি?
হ্যাঁ হ্যাঁ উস্তাদ, উস্তাদ
আচ্ছা ঠিক আছে, তুমি বিরসাও, আমি তোমার লগে আছি। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ এই যে খারান, এই যে খারান পাই আছি মনে। উস্তাদ এই যে এই যে এই যে এই যে উস্তাদ, এই যে দেন, এই যে এই যে গাতা পাইছি আবার, হ্যাঁ বিছাইলাম, তারে পাইলাম না, গেল কাকু। হ্যাঁ দরাই মত বাইক গেছে গা।
Oh, no, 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 no.
কিছু না, আমি আমি মুত পড়াইছি, তু তুমি মনে হচ্ছে আমি ভয় পাইছি, আমি তো ভয় পাইছি না, না আমি মুত পড়াইছি না।
সাপ ধরবার লেগেছে, সাপ দেখে ভয় পাচ্ছে না, দৌড়িয়া ফলাইছে, আবার রাসেল ভাইপার দরবার আইছে। আমার তো মনে হয় না যে আপনি জীবনে দূরা হাফ ধরছে। আচ্ছা তো যান, সাপের গাথা পাইছি।
সাপের কথা পাইছ?
হ্যাঁ আইন অন বিন বাজাই দিব।
যাও।
আইন।
আজ শুনো, আমি থাকতে মনে হয় তোমার কোনো ভরসা নাই, বুঝছো?
হ্যাঁ এটা তো আমি জানি, হ্যাঁ
এটা মনে করে চিন্তা করো না, সাপ তুমি তো ধরবা, আমি তো তোমার লগে আছি, তুমি ভয় পাইও না।
এটা তো আমি জানি যে আপনার জীবনে দূরা হাফ ধরছেন না।
আমি
ও না, আপনার জীবনে বড় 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 হাত ধরছেন, রাসেল ভাইপার দরবার হয়েছেন।
আরে কি
আইন।
ধরবা, আমি কিন্তু অনেক বিশ্ব বড় বড় সাপ ধরে লাই, বুঝছো?
হ্যাঁ এটা, হ্যাঁ এটা আমি দেখছিলাম তো টিভির পাশে দেয়া।
আমি আছি, তুমি ভয় পাইও না, যাও।
হ্যাঁ উস্তাদ এই যে এই যে এনো গাতা, অন বিন বাজাই দিব, আপনি বিন বাজান।
ও অন বিন বাজানি লাগবো?
হ্যাঁ এই যে এনো গাতা।
ওই যে ওই যে এই গাতাটা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এনি এনি বলে রাসেল ভাইপার রে কয়েকবার দেখছি বেড়া, অন এনি আছে হি, আমিও দেখছি, এনো সাপের ঘ্রাণও পাইছি আমি। হ্যাঁ আপনি বিন বাজান।
সাবধান।
উস্তাদ উস্তাদ একটা করি আপনি মহ দিলন, একটা করি মহ দিলন।
হ্যাঁ ফু দিলাম।
হ্যাঁ এই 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 লো লড়ছে লড়ছে উস্তাদ, লড়ছে
এই লড়াচড়া করতেছে, লড়াচড়া সাবধান, তোরে আজকে আমরা ধরে লয়ে যাই গা ধরবাম।
উস্তাদ, এই যে লড়তেছে উস্তাদ, বিন্দা বাজান আপনি উস্তাদ।
হ্যাঁ আমি আমি দিনটা বাধা হলো তাহলে। হ্যাঁ
Oh, no, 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 no.
উস্তাদ আছে আছে
Oh, no, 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 no.
ওরে সাপ সাপ বারমা সাপ বাইর হচ্ছে, বারমা সাপ সাপ সাপ, ওই যে বারমা সাপ বাইর হচ্ছে, ফুস করে উঠছে, আমার কোমরে সবুল মারছে,
না খালি ডরা। আমি তো আগে কইছি আপনি দুরা সাপ ধরছেন কিনা আমার সন্দেহ আছে, আবার উস্তাদ হইছেন।
আমার ওগুলো ফুস মারছে কোমরে।
আরে আমি কোমর ধরছিলাম।
তুমি সইছিলা কোমর?
হ্যাঁ এলোক ইন্ডিয়ান সাপ হচ্ছে, এই সাপ হচ্ছে, বার্মা হচ্ছে, এই বার্মা ধরবার লেগেছি।
আরে আমি ভয় পাই নাকি? আমি জানি তুমি ধরছিলে, আমি ভয় পাইছি না তো।
হ্যাঁ লাভ দিয়ে কোনো উঠছে ভয় পাইছেন,
মানে লাভটা কুলো উঠলাম না, তুমি কি আমার বড়টা রাখতে পারো কিনা? আমি ভয় পাই, হয়রান হয়েছি, একটু ভয়া দিরা লই সাপ ধরবার হয়রান হয়েছি।
সাপ ধরবার লেগেছি, ধরাই আমি উঠে দিতেছে।
হম আমি ডরাই, আমি খুব সাবাস আছে, আমি ফাল মারে তোমার কুলুটা দেখলাম, তুমি কি আমার কুলো লইতারো নাকি? আয়ো। আচ্ছা নাই, সাপ ধরবার আয় তো হয়রান হয়ে গেলাম, সাপ তো একটা দরবার পাইলাম না।
হ্যাঁ আপনার লান উস্তাদ থাকলে সাপ বাংলাদেশ আর থাকতো না।
আরে হমন্দির হুলা কি কস, আমি এলাকায় বহুত সাপ ধরি, আমি মনে করস অনেক সাপ ধরে উজাইছি আজকে আমি।
আমি তো জানি আপনার এটা রেকর্ড আছে কতটি দূরা সাপ ধরছিলেন।
আমি এরকমই উজা অনেক সাপের লেঙ্গুর ধরে আর ঘুরায় মাথা ঘুরায় মেরে আলছি, আমি বললাম এরকম উজা।
হ্যাঁ আমি তো শুনছি এটা যে আপনি সারা রাত দূরা ধরে লেঙ্গুরে ধরে ঘুরাইছেন, সকালবেলা উঠে গেছেন আট পা।
হমন্দির হুলা কয় কি, আমি হাতটা ধরি, আমি সাপই ধরি। I
না আপনি যা হাফ ধরেন এটা আমার বিশ্বাস হয়, কিন্তু এটি ওই যে এই আপনার টিভির পর্দায় যে দেখছি এই যে সারা রাত দূরা সাপ লেঙ্গুরে ধরে ঘুরায় মারছেন, পরে সকালবেলা উঠে দেখছেন হাত পা।
I Naim, এটা কথা বাদ, তুমি একটা রশি দাও, ওই বিন্ডার এনে বাইন্দা গলা লটকে আছে, এটা হাতে রাখলে ভয় করতেছে।
হ্যাঁ হ্যাঁ
কোন সময় এটার ভিতরে কি সাপ বাইরে কামড় মারে নাকি?
অন রশি ভাই কই
বারমা সাপ ধরে বাইরে কামড় মারে দেও। বিনটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ
অন এই রাসেল ভাইপার ধরা হইতেছে না।
হ্যাঁ
আরে না
না আমি মনে হচ্ছে রাসেল ভাবে নাই পড়ছে
আপনি আবার নাম করা আপনি
না, আমি তো আবার ভয় পাই না, মানে কইলাম আর কি দূরে না আইছে কিনা। তুমি ভয় পাই না, তোমার পিছে আমি আছি, তুমি আগে তো যাইবা।
এটা তো আমি জানি, তখন কি আর রশি দিতাম?
হ্যাঁ আর রশি দাও, এটা বাইন্দা তুই দে, এটা বাইন্দা গলাতে দেবে, লটকা তুই দে। রশি আছে দাও যদি রশিটা, রশি দাও।
হ্যাঁ হ্যাঁ নেন
No, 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 no.
কিসে কিসে?
বার্মা সাপ, এই যে বার্মা সাপ, এই যে ও গো।
হ্যাঁ হ্যাঁ কি এটা কি? এই এই উস্তাদ কিসে? উস্তাদ উস্তাদ কিসে? এই উস্তাদ রেমত কাম মারছে। হ্যাঁ উস্তাদ রেমত, হাই হাই রাসেল ভাইপার মত কাম মারছে উস্তাদ। হাই হাই কি বিনাশ উস্তাদ। উস্তাদ দেখো জিবরা জুবরা বাইর করে দিছে, আমার মনে হয় রাসেল ভাইপারে কাম মারছে। হ্যাঁ উস্তাদ, হাই রে কোন কাম মত হইছে। হ্যাঁ উস্তাদ রেমত রাসেল ভাইপারে কাম মারছে। হ্যাঁ অন পানি পাইম কই? হ্যাঁ উস্তাদ লাগে তো অনেক পানি লাগবো। হ্যাঁ একার জিবরা জুবরা বাইর করে দিস রে। হুম কামড় ডামড় কই দিছে। হ্যাঁ আমার উস্তাদ শেষ, উস্তাদ লাগে একটু পানি লয়ে আগে। হ্যাঁ উস্তাদ উস্তাদ, আই রে উস্তাদ উস্তাদ
লবণ কম,
উস্তাদ,
লবণ কম হয়েছে, একটু লবণ বাড়ায় দাও।
হয় ব্যাক করলা। হ্যাঁ এরকম কোথায়?
আমি হইতে রয়েছি কে
আরে বাল ভরা উস্তাদ, আপনার লাগি তো না তোর হারি আনতেছে না কেউ।
কে কি যে
কে লবণ কম হয়েছে?
না কি যা খাইলাম, আমি মনে হচ্ছে লবণ কম হয়েছে, লবণ বাড়ায় দাও।
হ্যাঁ লবণ কম হয়েছে, পানি দিছি পানি। আপনি তো রাসেল ভাইপারের নাম হইনে বেহুশ হয়েছিলেন।
এই তোর কাছে চাইছি আমি রশি, তুই এটা কি দিলে আমারা?
আরে আমি তো রশি দিছি, বিন বাইন্দা গলায় দিবেন।
রাসেল ভাইবার বাচ্চা নাই আমার এনে দেতই সস
হ্যাঁ ব্যাক কল, আমি দিছি রশি বিন বান্ধের গলায়।
বদমাইশ শুনানে।
হ্যাঁ আপনি এই রশি দেখে হাফ মনে হয় উঠে পড়েছেন।
এন আমার এই আত্মার মধ্যে পানি নাই, সাপ ধরবার আইছে আমার বহুত সাপ আসে, আমার আত্মা এই শুরু হয়ে গেছে।
আরে আমি তো এই কানিতে আপনার খালি রশিটা দিছি।
চাইছি আমি রশি, কি দিছ এটা?
আরে উস্তাদ রশি তো এনে নাই, ওই যে আপনি এটা ওই যে এটা দিকে ডরাইছিলেন।
সাপ সাপ ফালা বার্মা সাপ, বার্মা সাপ কামড় মারবো।
হ্যাঁ বারমা সাপ, এটা প্লাস্টিকের সাপ। এই যে এই যে প্লাস্টিকের সাপ, এটা আমার স্যারা লাগিয়ে লইছিলাম খেলতো। রশি পাইনা দেখে আপনার এড়ে দিছি যে বিন্দা বিন্দা গলায় ফেলেন।
তোর সেরা লাগে সাপ লইছস, এটা লগে করে লইছস কে?
হ্যাঁ আপনি দিয়েছিলাম এটা আপনার উপকারে লাগে, কিন্তু আপনি প্লাস্টিকের সাপ দিকে ডরাই বাসেন না, বেহুশ হয়েছেন।
হ্যাঁ
আপনার লগে হাত ধরা ইক পাম আমি। হ্যাঁ
এই এটা প্লাস্টিক সাপ, হালাল করে হালাল, তুই আমার ভয় দেওয়াছস কে?
হ্যাঁ আরে ও মন্দির ভূত ছাড়, ও মন্দির ভূত, এটা আমার স্যারা লাগিয়ে আনছি, বড় তো হইতে না।
তুই তুই প্লাস্টিক সাপ ফটো করে লইছস কে? সেরা লাগে আনছে ঘর হইতে না।
আমি জানতাম না যে আপনি প্লাস্টিকের সাপ দেখে ডরান। ও মন্দির ভূত, তোর লগে আর হাত ধরবা? হ্যাঁ হাত ধরা ইক লাগে আইছি, হাত ধরা এ তুই ডরাই বাসস না মানুষ কোনো উত্তরস। হ্যাঁ আমি আরে গুজর করি গেলাম যারে হেন গে ইক পাঙ্গা হাত ধরা তোর মতো।
আরে রাগ করো না, সাপ আজকে দু একটা ধরে লই যাম, তুমি চিন্তা করো না, আমি আছি না তোমার কাছে।
আরে রাখ না। হুম আপনি রাসেল ভাইপারের নাম হইনে আমার কোনো উত্তরছেন, আবার কোন হাত ধরবেন। আমি গেলাম।
ওই রাসেল ভাইপারে দেখে তো ভয়টা মানে কোন যাইতাছে না তো, এটা ভয়। এটা পাইলে তো এটা এই লেঙ্গো ধরো ঘুরায় হুটকি ধরে ঘুরাই মাইরে আলবাম সাপটারে।
হম, আপনি হাতটাও ঘুরাইতে পারতেন না, আপনি নিজে দেন রাসেল ভাইপারের নাম শুনে নি ফ্যানটো মুইতে দিছেন।
রাগ করো না, রাগ করো না।
আপনার লগে হাত ধরার আমার কোনো ইচ্ছা নাই, বুঝছেন? আপনি আমার খেলনা হাত দেখে যখন আপনি ডরে আছেন, হ্যাঁ আপনি ধরবেন হাফ, আমি গেলাম দেখি আরেকজনের লগে গিয়ে কটা হাফ ধরতারি, আর আমি এবারের লগে কাম হিওর লাগবো। আপনার লগে শিখলে আমার ফটো বাদ যাইতো না, কারণ আপনি হাফ ধরার নামনে বন্ধ আমি করে।
আমি বলে বন্ড আমি করি সাপ, আমি তো দৌড়া দেয়াম। আমি রাসেল ভাই এক লাখ সাপ ধরে আলবাম, কি মনে হচ্ছে? হ্যাঁ তুমি যাও গা সাপ, আমি একটা দৌড়া লই আইতাছি। রাসেল ভাই বা ভাইয়ের ঘরে ভাই, তুই ছোট বাস, ছোট ভাই আর বড় ভাই, তুই যত বড় হইস তোরে তো আমি ধরে লই আম। ছুটটা বাইটারা তুই না পাই বড়টা রইলেও ধরে লই যাই গা ভাই সাত জস। হ্যাঁ আমার আত্মা ছানি না, আমি এক সাপ ধরবার আর উনি আমার আত্মা ছুটু হয়েছে, যাও একটু বড় ছুটু হয়েছে, যাই একলা একলা হইলেও একটা সাপ ধরে লই আই. খার হয়ে থাকলে কাম হইতো না, ওটা তো গেছেই গিয়া, আমি যাই।